কিন্তু অনেক সুন্দর, সুন্দরভাবে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন। এই চেনগুলো যে দেখছেন বল বল, আমার কিন্তু অনেক ভালো লাগছে। এই যে দেখেন আপুরা, চুড়িটা কেমন লাগছে, ভাগ আছে এখানে। রুবি পাথর টাথর এসব না এগুলো।
এটা হচ্ছে রিয়েল।
আপুরা দেখেন বাচ্চাদের সুন্দর সুন্দর ব্রেসলেটগুলা তো ভেরি নাইস। এই যে দেখেন আবার এদিকে আংটিগুলোও আছে, অনেক সুন্দর। তারপরে এখানে দেখেন কানের দুল, তারপরে এখানে দেখেন এই যে নাকের নাকফুলগুলো সুন্দর আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের জন্য আসছি, কোথায় আসছি বলেন তো? আজকে আসছি হেনা জুয়েলার্সে, আপনাদের স্বর্ণের দাম আর কি কি নতুন ডিজাইন আসছে এগুলো দেখানোর জন্য। সো আজকে ব্যাঙ্গলসের কিছু ডিজাইন আসছে নতুন, আমি আপনাদেরকে দেখাবো। সো আশা করবো আপনারা না টেনে অবশ্যই মন দিয়ে দেখবেন, আর দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, Subscribe করতে অবশ্যই ভুলবেন না। তারপর একটা ব্রেসলেট দেখেন, ভেরি নাইস ব্রেসলেট কিন্তু। এই যে এই ব্রেসলেটগুলো খুব পছন্দ করে, বিশেষ করে বিয়ে শাদির ব্যাপারে এগুলো অনেক লাগে। সো দেখছেন কিন্তু হেনা জুয়েলার্সে কিন্তু এগুলো আছে, হ্যাঁ, আপনারা চাইলে এসে নিতে পারবেন। এখানে যে আংটিগুলো তো দেখছেন, এটা হচ্ছে ম্যান ছেলেদের জন্য। ইউটিউব থেকে দেখেন অবশ্যই Subscribe করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারাও ফলো দিবেন। ফলো দিলে কি হয়, যখন আমরা নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে এসে যাবে, ঠিক আছে, সুবিধা হবে। আর শেয়ার করে দিবেন যাতে যারা লন্ডনের বাইরে আছে, লন্ডনে আছে, আসলে লন্ডনে কেমন সোনার প্রাইস কি এসব তো মানুষ জানে না, তো সেই হিসেবে আপনারা জানতে পারবেন, মানে সবাই জানতে পারবে। সো এটা আপনারও উপকার হলো, মানুষের উপকার হলো, তো আমরা এটুকু করতেই পারি। সো আশা করি আপনারা এতটুকু করবেন, এটুকু আশা রাখি আপনাদের উপর। এই চুড়িগুলো দেখেন একদম নতুন স্টাইলের, এই যে এটা দেখছেন, ওরে আল্লাহ, একদম নতুন স্টাইল দেখছেন, আমি এটা দেখিনি আগে। ওইটা অনেক সুন্দর ডিজাইনগুলো, কিন্তু আপনারা খেয়াল করে মন দিয়ে দেখেন। ও মাই গড, সুন্দর। কার কোনটা পছন্দ হয়েছে আপুরা বলেন তো, কমেন্ট করবেন, হ্যাঁ জানাবেন যে এইটা সবচাইতে আপনার ভালো লাগছে। আর এই চুড়িগুলো দেখেন মিনা করা, কত সুন্দর করা, দেখেন সোনার উপর, আপনারা শাড়ির কালারের সাথে কিংবা ড্রেসের সাথে মিলাই নিতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এই যে দেখছেন, খুব সুন্দর।
Okay, then, okay. Let me know when you're nearby.
এখানে কি এসব ফিটিং টিটিংও করে দেয়, ছিঁড়ে ছিটে গেলে কিংবা রিপেয়ার করে দেয় না? তা তো ভালো। আপনারা যদি কোনো গয়না রিপেয়ার করতে চান তো আপনারা হেনা জুয়েলার্সে আসবেন, ঠিক আছে, এরা করে দিবে। তো কেমন প্রাইস রাখে সামথিং বলতে পারবেন?
Different different.
Depend করে আপনার জিনিসের উপরে আর কি।
দিনি।
না, ডায়মন্ডের ব্রেসলেট,
তাহলে ডায়মন্ড মেটাল কিতা
হোয়াইট গোল্ড, এটা পরে।
করে।
ও তাহলে ঠিক আছে। আমার মেয়ের ওই ডায়মন্ডের যে ব্রেসলেটটা আসলে ওই ভেঙে গেছে আর কি।
তাহলে একটু চুড়িগুলো খাইছি দেখো।
আমার ওই চুড়িগুলো অনেক ভালো লাগছে। হয়ে যাবে না?
আজকে তো শনিবার, এমনি
হ্যাঁ, এই যে দেখেন আপুরা আংটিগুলো কত সুন্দর সুন্দর, দেখছেন?
বেবি।
আপুরা এই যে দেখেন সুন্দর চুড়ি একটা দেখায়, এই যে একটা চুড়ি নতুন সুন্দর উঠছে দেখেন। আর এটাও এই চুড়িটা একটু দেখি, এটা তো অনেক সুন্দর লাগতেছে না মালিক, আরে আল্লাহ। এই যে দেখেন আপুরা চুড়িটা কেমন লাগছে, এটা কি মানে উপরে যে ওকে ওকে এগুলো স্ট্যান্ড দেওয়া তাইলে।
Zircon stone, cubic zircon.
ও সে দেখছেন আপুরা, কার পছন্দ হয়েছে বলেন তো? এগুলো হাতে দিলে এত সুন্দর লাগবে রে। এই যে দেখেন, আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাস্তবে যত সুন্দর, ঠিক আছে? আপনারা এসে দেখে নিতে পারেন এগুলো। কত পরিমাণ হবে এটা আপুরা? এই যে দেখো এক দুইটা একদম তেলা সুন্দর। এই যে যারা একদম এরম কি বলে প্লেনের ভিতরে দেখতে চান তারা হেনা জুয়েলার।
এটা আছে 49.4 গ্রাম।
ওকে, দাম কেমন আসতে পারে?
চেক করতে হবে।
ও চুড়িটা কিনতে গেলে 6000 পাউন্ড লাগবে অ্যাকচুয়ালি। ওকে দেখি ব্রেসলেটগুলো সুন্দর লাগতেছে, একটু দেখি আমরা আমার আপুদের একটু দেখাই। ওকে, এই যে দেখেন আপুরা ব্রেসলেটগুলো, এগুলো এটা সবসময় পরার জন্য অনেক সুন্দর। যেমন এই একটা স্টাইল দেখছেন, এটা কিন্তু এই যে মাঝখান দিয়ে এই যে দুই ভাগ আছে এখানে। নাইস, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন আপুরা আর এক ধরনের এই দেখেন ব্রেসলেট, এগুলো হচ্ছে পাথর দেওয়া দেওয়া। ওকে, দেখছেন তো আপুরা, কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবার দেখার যেন দেখতে পারে, আবার আসতেও পারে, এসে কিনে নিতে পারে, যার যেটা ভালো লাগে। আসলে কার কোনটা ভালো লাগে এটা তো আমরা জানি না, তবে শেয়ার করে দিলে তারা বুঝবে। কত সুন্দর। এই যে দেখেন আপুরা আরও অনেক ডিজাইনের আছে, আপনাদের দেখাই দিলাম। এটা বাচ্চাদেরও কিন্তু আছে, এই যে দেখছেন এগুলো বাচ্চাদের, আবার এই যে বড়দের আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখছেন। এই যে দেখেন আপুরা আমরা কিছু বালি দেখব। এই যে দেখছেন, পুরো দাম বলতেছি না, হ্যাঁ সব কিছুর দাম আপনারা এসে জেনে নিয়েন। এই যে দেখছেন একটা বালি, এই যে যারা সবসময় ইউজের জন্য এই বালিগুলো অনেক সুন্দর, বড় ছোট মিলাইয়ে আছে, ঠিক আছে? আপনারা দেখেন এসে। এটার দাম আসলে বলতে এখন এটা হচ্ছে 5.6, ও সরি 9, ওইটা উল্টা দেখছি তো।
না, 9.5।
এই বালিটা একদম স্টাইলের। কত দাম হতে পারে আপু?
এটা 1300-এর মতো।
এইটা নিলে আপনাদের 1300 পাউন্ড মতো পড়বে, ঠিক আছে? কিন্তু এটা স্টাইলটা কেমন না, পাশ দিয়ে সুন্দর আছে। আর এটা থেকে কি এটা এটা ও এটার ভিতরে দেখছেন এমন এই বালিটা খুব সুন্দর।
আরও অনেক বালি আছে, আপনাদেরকে একটু জাস্ট দেখাই দিই, আপনারা মন দিয়ে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর সুন্দর, এখানে হিউজ কালেকশন আছে, আপনারা শুধু আসবেন আর পছন্দ মতো দেখে নিয়ে যাবেন। আসলে দামাদামি আপনারা এখানে এসে করতে পারবেন, যেটা আসলে সোনার দোকানে গেলে সবাই একটু মেকিং চার্জ ছাড় দেয়, তাছাড়া কোনো ছাড় নাই। ভ্যাট, মেকিং চার্জ, এগুলো সোনার দাম যা থাকে, আর ভ্যাট আপনার 20%, বুঝছেন? 20% আছে ভ্যাট দিতে হয়। আর মেকিং চার্জ আছে আপনার ডিজাইনের উপরে, ডিজাইনের উপরে মেকিং চার্জ নেয়, বাট মানে মেকিং চার্জ নিয়ে আপনারা একটু বার্গেনিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সোনার দাম কেউ কম দেবে না, সোনার দাম হচ্ছে ইন্টারন্যাশনাল, সব জায়গায় যা। এই যে আপনাদের টপসগুলো দেখাই দিলাম, ঠিক আছে? আর আমি তো জানেন আপনারা হেনা জুয়েলার্সে আসলে আরামসে ভিডিও করি, আপনাদের সব কিছু বোঝাই সুন্দরভাবে বলতে পারি। বাট আজকে আমিও বিজি, আজকে শনিবার আমিও বিজি, সব এদের শপেও অনেক বিজি, এই জন্য আর আমরা জাস্ট কোনো রকম আপনাদেরকে একটু দেখাই দিলাম সুন্দরভাবে। তাও আজকে ডেট হচ্ছে 6 of December 2025, শনিবার, সানডে, সরি স্যাটারডে। সো আপুরা দেখেন কি সুন্দর সুন্দর ঝুমকাগুলো দেখেন। আপনারা কানের দুল যখন কি সরি যে কোনো সেট কিনবেন, আচ্ছা কানের দুল আপনাদের পছন্দ হয়নি, আপনারা সেট মিলাই নিতে পারবেন। সো আজকে এটা কত হবে আপু?
আজকে 1013।
1013। ওকে, সো 1013 পাউন্ড, একটু কমেছে মনে হচ্ছে, ওই তো ওঠে নামে এটাই। কিন্তু এইটা আমার কাছে ভাল লাগছে, এটা দেখছেন একদম সুন্দর। কার কোনটা পছন্দ হয়েছে আপু বলেন তো, আপনারা কথা বলছেন না কেন আপনারা বলেন? এটা হচ্ছে 10.1। তো 10.1 যদি হয়, 10 পয়েন্ট মিনিং এক ভরি।
এটা আপনার 1400 পাউন্ডের কাছাকাছি হবে।
ওকে, এটা মেকিং চার্জ ভ্যাট সহ।
হ্যাঁ।
ওকে, তাহলে 1400 পাউন্ডের মতো পড়বে। এটা তো ঠিক আছে, এটা আইডিয়া দিলাম, সবটা তো আসলে আইডিয়া দিয়ে পারা যায় না। এই যে আমার এইটাও অনেক পছন্দ হয়েছে, যারা এই ডিজাইনের পছন্দ করেন, ঠিক আছে। সো আরও অনেক আছে আপু, আপনাদের একটু হালকা দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে অনেক ধরনের এখনও আছে, এই যে দেখছেন, মানে আপনারা জাস্ট এসে দেখে নেবেন ওজন হিসাব করে, যেদিন যে দাম হবে সেই দামের হিসাব করে আপনারা নিতে পারবেন। তো আপুরা আজকে এটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাট আরেকটা ডিজাইন হয়েছে দেখছেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদের কাছে এনে সুন্দরভাবে দেখাই দিচ্ছি এই জন্য। সো কার কোনটা ভালো লাগছে অবশ্যই সুন্দরভাবে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন, ঠিক আছে আপুরা? সো আপুরা এই যে দেখেন,
वो सोना भी चेक किया, मैंने भी किया 26 सेम। किधर है बुक?
ये देखो काउंटिंग बुक कहाँ?
এই চেনগুলো যে দেখছেন বল বল, আমার কিন্তু অনেক ভালো লাগছে একদম। আর এগুলো আছে একদম তেলা, জানেন এই চেনগুলা মানে এত সুন্দর।
ओ अभी हो गया। ओके ओके, समझ गया।
আমি এই চেনের উপরে এত বল দেখিনি ভালো, একদম মানে স্মুথ।
ये दो या ना तीन है? ना ना, इतना भूल गई।
এটার ওয়েট কেমন আসতে পারে আপু? আর এটা একদম লাইট, মানে এত পাতলা এটা একদম, মানে একদম চিকন, মানে এটা সব সময় ওয়ারিং কিংবা আপনারা যদি কেউ গিফট,
ओके, तो आधा तीन अच्छा, एक मिनट, तीनটা কিতে তো দুইটা নিয়ে বললাম একটা। इधर ओके, तो चेन 26 है।
আমরা এটার ওজন একটু জানি। হ্যাঁ আপু, এটা কতটুকু হবে?
তো তাই একটা মনে ধরেছে।
এটা 7.7 গ্রাম।
এটা তো আর আমার হিসাব হইতো না, এখন
7.7 গ্রাম। তো দাম কেমন আসতে পারে?
मैं ले गया।
ইসরে, পাউন্ড কম 1100। মেকিং চার্জ দেওয়া আলাদা?
না, একসাথে।
ও একসাথে, তাহলে তো ভালো, আপনারা বুঝবেন। হ্যাঁ, কিন্তু আমার এই চেনগুলো অনেক পছন্দ হয়েছে, আপনারা যদি দেখতে পারেন এসে দেখতে পারেন। এটা আমি রিকমেন্ড করবো যারা আপনারা এই বল বলের ভিতরে পছন্দ করেন, কিন্তু এই চেনটা একদম এত স্মুথ, সুন্দর আছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করেন, ঠিক আছে? আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, Subscribe করে নিয়মিত আমার সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। So thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখেন, আপনাদের একটা ইনফরমেশন দিই, ডলিতে ক্লোজিং সেল দিছে। নেক্সট ভিডিওতে ডলির ক্লোজিং ডাউন সেল ভিডিও থাকবে, আপনারা অপেক্ষায় থাকবেন, ভেরি সুন আসতেছে।